ভিডিওটা বেশ ছোট ভিডিও, কারণ আমি খুব সিম্পল একটা জিনিস আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা রেকর্ড করছি। খুব জটিল ব্যাপার না, খুব সহজ এবং সবাই বুঝতে পারবে। সেটা হলো, আপনারা দেখবেন অনেক সময় ইউটিউবে অনেক মানুষ পোস্ট করে, বা অনেক সময় ফেসবুকে বা অনেক বড় বড় নিউজ জার্নাল, প্রথম আলো, স্বপ্ন নিয়ে এই ধরনের জিনিসপত্র অনেক সময় পাবলিশ করে যে সফলরা সকালবেলা যা করেন, বিল গেটসের মর্নিং রুটিন, বা সফলরা যেই 5টি কাজ অবশ্যই করে থাকেন, এই ধরনের ব্যাপার স্যাপার। তো এই ব্যাপারটা আপনাদের একটু ট্রিকি ওয়েতে একটু মনোযোগ দিয়ে ব্রেইন দিয়ে বুঝতে হবে যে কিছু ব্যাপার থাকে রেট্রোস্পেকটিভ আর কিছু ব্যাপার থাকে টপ টু বটম। অনেক মানুষ, ধরেন আপনার কথা, আপনি একটা নিউজ পড়লেন, যেমন এরকম নিউজ আমি সবাই শেয়ার টেয়ার করে আমি প্রায় দেখি যে বিল গেটস সকালে উঠে যা করেন, বিল গেটস ভোরবেলা উঠে, বিল গেটস অনেক বই পড়ে, বিল গেটস সকালে উঠে একটা ডায়েট কোক খায়, বিল গেটস এই প্রত্যেক দিন এই সফল মানুষ হওয়ার জন্য প্রত্যেক দিন আপনার 5 কিলোমিটার দৌড়াইতে হবে, সফল মানুষরা সকালবেলা কোল্ড শাওয়ার, ঠান্ডা পানি দিয়ে গোসল করে, প্রত্যেক দিন 5 মিনিট মেডিটেট করা ভালো, এটা সফল মানুষদের একটা বৈশিষ্ট্য। তারপর সফল মানুষরা এরকম বিশাল জিনিসপত্র আপনারা দেখবেন, খুব কমন। আপনি যদি বিল গেটসের সফল হওয়ার জীবনটা দেখেন, বিল গেটস যখন সফল হওয়ার জন্য কাজ করছিল মাইক্রোসফট নিয়ে, তখন কিন্তু বিল গেটস বই পড়তেছিল না, তখন কিন্তু বিল গেটস সকালবেলা মেডিটেশন করতেছিল না, তখন বিল গেটস 24 ঘন্টা কাজ করতেছিল। আপনি যদি সেম মার্ক জাকারবার্গ দেখেন, মার্ক জাকারবার্গ প্রতিদিন একই জামা পরে, কারণ ও সকালবেলা উঠে জামা পরা নিয়ে টেনশন করতে চায় না, ওর ডিসিশন নিয়ে চিন্তা করতে চায় না। যেই ডিসিশনের সাথে আমিও মোটামুটি একমত, এবং আপনারা দেখেছেন আমি মোটামুটি একই জামা পরেছি পুরো বছর। বাট মার্ক জাকারবার্গ যখন ফেসবুক শুরু করে তখন কিন্তু ওই এক জামার ঢং ছিল না, তখনও যেই জামা ইচ্ছা পড়ছে 48 ঘন্টা টানা কোডিং করছে, 72 ঘন্টা টানা কোডিং করছে, পুরো ওয়েবসাইটের লেআউট 48 ঘন্টার মধ্যে চেঞ্জ করে ফেলছে, তাই না? সো যেটা হয়, মানুষ সফল হয়ে যাওয়ার পরে আমরা তার দিকে তাকায় তাদের বর্তমান হ্যাবিট দেখে মনে করি আমাদেরও ওই হ্যাবিট নিতে হবে তাদের মতো হইতে হইলে। কিন্তু এটা একটা ভয়াবহ ধরনের ভুল ধারণা, কারণ এই হ্যাবিটটা তাদের এখনকার, এই হ্যাবিটটা তাদেরকে এই পর্যায়ে আনে নাই, এই হ্যাবিটটা তারা এই পর্যায়ে আসার পরে এফোর্ড করতে পারছে। সো বিল গেটস এখন বছরে 300টা বই পড়তে পারে, মার্ক জাকারবার্গ এখন এক জামা পরার ঢং করতে পারে। মার্ক জাকারবার্গ কিন্তু ও যখন ফেসবুক বানাচ্ছিল ভাবে নাই যে আমি প্রতিদিন এক জামা পরবো, এই ঢং করবো, এই সব ব্যাপার ওর মধ্যে ছিলই না। সো আমরা যখন বলি যে সফল হতে হইলে এই সফলদের একটা কমন বৈশিষ্ট্য হইল সফলরা প্রত্যেকদিন সকালবেলা 5 মিনিট মেডিটেট করে। এটা আমরা বা ধরেন আরও সহজ একটা এক্সাম্পল আমি ধরি আপনাদের, যে সকল সফল মানুষই ভোর 6টার দিকে ঘুম থেকে উঠে যায়। আমরা যদি বিল গেটসের কথা ভাবি, বিল গেটস সকাল 6টার দিকে উঠে যায়, জাকারবার্গ উঠে যায়, রিচার্ড ব্রানসন উঠে যায়, মোটামুটি সবাই আমরা সফল যারা চিনি সকালবেলা উঠে যায়। কিন্তু এমন কত মানুষ আছে আপনি চিন্তা করেন যারা সকালে উঠে কিন্তু ব্যর্থ? অনেক মানুষ, তাই না? হাজার হাজার লাখ লাখ মানুষ আছে যারা ভোর 6টাই উঠে কিন্তু ব্যর্থ।
তারা ভোর 6টায় উঠে অফিসে যায়, তারা ভোর 6টায় উঠে পেপার ডেলিভারি করতে যায়, তারা ভোর 6টায় উঠে ট্রাক চালাইতে যায়। সো আপনার কি মনে হয়, সফল এরকম মানুষ বেশি যারা ভোর 6টায় উঠে, না ব্যর্থ এরকম মানুষ বেশি যারা ভোর 6টায় উঠে? অবশ্যই ব্যর্থ এরকম মানুষ বেশি যারা ভোর 6টায় উঠে। কিন্তু আমাদের মিডিয়া এমনভাবে এই ফেমাস মানুষদের এই ব্যাপারগুলো হাইলাইট করে যেন মনে হয় আমাদেরও সফল হওয়ার জন্য এগুলা করতে হবে। আমাদের সফল হওয়ার জন্য এগুলা করতে হবে না, সফল হয়ে যাওয়ার পর এরা এগুলা করতেছে। দুইটা পুরোই আলাদা ব্যাপার। সেই ব্যাপারটা আমরা অনেকে ধরতে পারি না। সফলদের বর্তমান অবস্থা দেখে কখনোই বোঝা যাবে না যে তারা কী পরিমাণ কষ্ট করেছে এই বর্তমান অবস্থায় আসার জন্য। এবং আপনি যদি তাদের বর্তমান হ্যাবিট রেপ্লিকেট করার চেষ্টা করেন, তার মানে আপনি তাদের বড়লোকি হ্যাবিট রেপ্লিকেট করার চেষ্টা করতেছেন। এই বড়লোকি হ্যাবিট রেপ্লিকেট করার চেষ্টা করলে আপনার অবস্থা থেকে আপনি ওই বড়লোক অবস্থায় যাইতেই পারবেন না। সো বড়লোক অবস্থায় যাওয়ার জন্য আপনার তারা যখন ব্যবসা দাঁড় করাচ্ছিল তখন কি করতেছিল ওইটা রেপ্লিকেট করতে হবে। সো আমাকে যখন কেউ বলে মার্ক জাকারবার্গ এক গেঞ্জি পরে তাই আমিও এক গেঞ্জি পরি, এটা একটা বোকার মতো চিন্তা। আপনার চিন্তা হবে মার্ক জাকারবার্গ 48 ঘন্টা কোডিং করতো, আমিও আমার বিজনেসে 48 ঘন্টা টানা কাজ করব। মার্ক জাকারবার্গ হ্যাকাথন অ্যারেঞ্জ করতো, আমিও হ্যাকাথন অ্যারেঞ্জ করব। এইভাবে যদি আপনি চিন্তা করতে পারেন তাইলে আপনি আপনার ব্যবসাতে ভালো মতো আগাইতে পারবেন। আপনি যদি একটা নিউজ মিডিয়ার বা একটা ইউটিউব ভিডিওর বা একটা ফেসবুক পোস্টের এই নিউজ দেখে এরকম বিভ্রান্ত হয়ে যান যে ওরা এটা করতেছে আমিও এটা করি, ওরা এটা করে আমিও এটা করি। জাস্ট একটা এক্সেপশন আমি বলে রাখি, বই পড়াটা ভালো আইডিয়া। সো বিল গেটস যদি এখন অনেক বই পড়ে এবং ওটা দেখে আপনার যদি মনে হয় আপনারও অনেক বই পড়া উচিত, এটা খারাপ আইডিয়া না। বই পড়াটা সবসময় হেল্পফুল এবং বইয়ের থেকে ভালো জ্ঞান অর্জনের উপায় খুব কমই আছে পৃথিবীতে। এবং একটা $10 বা $15 খরচ করে আপনি একজনের পুরো সারা জীবনের হিস্ট্রি পেয়ে যাচ্ছেন বা সারা জীবনের এক্সপিরিয়েন্স নিয়ে নিতে পারতেছেন, এর থেকে ভালো ইনভেস্টমেন্ট আসলে হয় না। সো বইয়ের ব্যাপারটা আলাদা, বাট ওই মেডিটেশন, গেঞ্জি, সকালবেলা কোল্ড শাওয়ার, 5 কিলোমিটার দৌড়ানো, ওইসব ঢঙের কোনো দরকার নেই আমাদের, ঠিক আছে? ওইসব ঢং আমরা তখনই করব যখন আমাদের অনেক টাকা হয়ে যাবে, যখন আমরা অনেক সফল হয়ে যাব, যখন পুরো পৃথিবী আমাদের চিনবে, তখন আমরা ওই ঢংটা করতে পারবো। আমি একটা পডকাস্টে একবার রিসেন্টলি বলছিলাম যে এখন যদি বিল গেটস, ধরেন একটা নিয়ম আছে না, যে একটা এটিকেট আছে না, যে আমরা যখন খাবার খাই তখন আমরা কি করি, তখন আমরা এই হাতে চামচ নেই, এই হাতে ফর্ক নেই, এরকম একটা ব্যাপার আছে। এখন যদি বিল গেটস ওটা উল্টা করে করে তাহলে ওটাই নিয়ম হবে, কিন্তু এটা বিল গেটস এখন করতেছে দেখে এটা নিয়ম, আসলে কিন্তু এটা নিয়ম না। তো আমি এই ভিডিওটা মেনলি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদের তা হলো খুব সিম্পল। মিডিয়া আপনাদের অনেক ঢঙের কথা বলবে যে সফল হওয়ার জন্য এই করুন, সফল হওয়ার জন্য ওই করুন, আপনি এগুলো বিভ্রান্ত হবেন না। আপনি এখন যেই স্টেজে আছেন, এই মানুষগুলা আপনার ওই স্টেজে থাকার সময় যখন ওরা ওদের বিজনেস ওইভাবে শুরু করতেছিল তখন ওরা কী করতেছিল ওইটা যদি আপনি দেখেন তাহলেই আপনি আগাইতে পারবেন। সবাই ভালো থাকেন, টাটা।